রয়েছে একটা হল রয়েছে, হলে নাকি পাখি রয়েছে।
সবাই মিলে আনন্দ করার উদ্দেশ্যে এই ভিডিওটুকু করা, কেউ বাজেভাবে মন্তব্য করবেন না। সবাই ভিডিওটা বিনোদনের মতো করেই দেখবে। আশা করব সবাই দেখে অনেক বেশি আনন্দ পাবেন, আর আপনাদের আনন্দ দেওয়াটাই আমাদের উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই তোমরা কি সবাই কি সালাম ভুলে গেছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সবাইকে মনে করে দিলাম, আপনারা সবাই ওয়ালাইকুম আসসালাম বলে দিয়েন, কেউ আবার ভুলে যায় না। এখন হলুদের প্রোগ্রাম শুরু করব। অবশ্যই এনার না, আপনারা যারা ভাবতেছেন এনার গায়ে হলুদ কখনোই না। আজকে হলো গায়ে হলুদ কার ভাবি? ক্ষীর খাওয়ানো হবে আমাদের মেয়ের।
ওইটা আমাদের ভাবি খাইবে। দাঁড়াও না মানহা, এ মানহা দাঁড়াও, মানহা দাঁড়াও, মা সুন্দর করে বলতেছে, দাঁড়াও, তোমাকে মা মাইর দিবে কিন্তু।
না আবার এই জায়গায় হচ্ছে শাহজাদির হইলো গায়ে হলুদ, হলুদ খাওয়ানো হবে,
কারণ সময় হয়ে সন্ধ্যার রাত তো তাও একটা কথা ছিল, সময় মনে হয় 11টা 12টা বাজে, 11টা 12টা কম বাজে না।
তো সবাই আমরা রেডি হয়েছি, সবাই হচ্ছে পড়েছি।
আচ্ছা, ফলটা নিয়ে খাইয়ে নিয়ে ঘরে যাই। দাঁড়াও ভাইয়া, মোবাইলটা দাও।
রাজকন্যার মা
আয় ভাই, আপা, সাজা দিলে যে আনতেই পারবো না, ফলটা নিয়েও খাইয়ে নিয়ে ঘরে যাই, খিদা লাগছে।
খুকির আবার একটু ঘন ঘন খিদা লাগে,
আমার খুকি ডরা দেখো বেশি,
তোকে খায় বেশি দেহ বেশি।
হ্যাঁ, খুকি খাইলাম না দেখো,
আর কেউ খায় না, পেট ধরে রাখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই হলো সবাই এক কালার, বুঝলাম না সবাই তানজিলার।
আমি শাড়িটা পরে আবার খুলে নিছি, কারণ আমি হলো পেট মোটা মহিলা, তো এই জন্য ভালো লাগছে না আসলে।
যাই হোক, শাড়িটা হচ্ছে ফুলা থাকে,
ফুলা থাকে, হ্যাঁ, এই জন্য এরকম হয়েছে। তো আমাকে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন আপনারা। সবার সাথে ম্যাচিং।
কিছু ভাবি, তুমি মুখে করছো কে? তোমার মুখটা মুখ করে রইছে, ব্যথা করতেছে?
বেশি উঁচা করবে না, কারণ তোমার এখানে কুচিটাই লাগতেছে।
এই দেখেন এরা হচ্ছে এইখানে ফটোশুট করতেছে। রাতের 12টা বাজে ফটোশুট হইতেছে, বাট প্রোগ্রাম হইতেছে না, বুঝছেন?
বড় আপাকে বেশি সুন্দর লাগতেছে আমার থেকে, কারণ এখন বয়সই সুন্দর না খালা? অনেক সুন্দর লাগতেছে।
লম্বা লম্বা মেয়েদের শাড়ি পরলে ভালোই লাগে।
এবার আমার দেখাও খালা। মরি এবার
আর এই যে দেখেন সবাই হচ্ছে প্রোগ্রাম বাদ দিয়ে এই জায়গায় গোল মিটিং করতেছে।
কি কথা তুই কোনেই কও? আমি ধরবো না।
এবার গান ছেড়ে দাও।
এই হলো রেডি সবাই।
এই গান দাও, এই কই শিল্পী গান গা।
এরা কি
বক্সটা বক্সটাই নিয়ে আয়।
যেটা তুই পারো সেটাই গাবি। তুই কি যেটা গা।
সুন্দরী ললনা কই বড় মামা কইয়া?
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া
ওই লোক গাইতে থাকতে
একখানা গান বানাইছে। দোতারা বাজাইয়া মানুষের মন বাজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন বাজাইয়া, গলা ছাইড়া গান ধইরাছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া। আরে শারমিন একটু সামনে আয়, অত কিছু লইবো।
ওই জায়গায় যাব না।
আর আর
হুস হুস হুস।
ওই পাশে হাত ব্যথা গেছে না, এই দুইটা যা।
এদিকে সব
এই কি
এ মা ধরে দিতেছে ধরে বলো এ কি পিছনে যান। বয় পড়ার কি আছে? একবার কতক্ষণ ফালাও আগে।
লা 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 লা। সুন্দর লাগছে।
লে আজকে হালকার উপর।
লে
হ্যাঁ
আপনাকে হাজার এই ছবি তুলে এই ছবি তুলে আয়।
চলে এসেছি। এখন আমরা ছবি টবি তুলবো একসাথে।
তাহলে ওইগুলো আনবেন না?
বহেন বহেন।
আসসালামু আলাইকুম।
এটা আমার বিয়াইরে আমি বহাই দিলাম।
কপালে আছে।
বিয়ান বহেন না কে? বিয়ার ফুলো পাবেন নি? বাবা সবাই তো তাই মনে হইতাছে, খারাই হইছেন।
বই
এত বড় বড় ইউটিউবার ভাই তো
আমি এটা ভালো, এমনি ভালো।
তাও তাই না যাচ্ছে কেন? আর একজন আইনা দিছে, এটা খারাপ হয়ে গেছে।
কইছিলাম যে কালকে এটা ব্যবহার করতে।
মিষ্টালি এই দুজন।
এই যে ফল আলি দেন, ফল নিয়ে
এটা ফলালি আর পাশে হলো পাশালি।
বিয়া।
শুন, একটা চালাকি হইছে, একটা করে পাবি,
এই ফলে ফলে
যার মন চাইবো ছুটে পুরাটাই নিয়ে যেতে পারে। এই যে আনার আছে, সবই আছে, ঠিক আছে? যে যত চালাকি করবো তার সাথে তার তত চালাকি হবে।
আমি তো নাই।
এই একটা আপেল নাও কলম
হায় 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 হায়, স্বামী সালাই দিয়েছে।
আমি জানি
ওই পথে পড়ে গেছে, দাও খুঁজে দাও, খুঁজে দাও।
তোমরা গরিব, তোমরা স্বামী দাও নাকি?
হায় হায়,
তাবিয়ার কি হলো, মাথা ঘুরে গেল তাবিয়া।
তো আমরা সবাই হইলো এখানে তাবিয়ার নাচ দেখতেছি বসে বসে। মাশাআল্লাহ, তাবিয়া এত সুন্দর নাচতে পারে, আসলে এটা কল্পনার বাইরে। আমি আপার ভিডিওতে দেখছিলাম, তখন তো বোঝা যায় নাই যে এটা তাবিয়া। তো পরে আমি আপারে মেসেজ করছিলাম যে আপু এটা কি তাবিয়া নাচতেছে? পরে আপা বললো যে হ্যাঁ। আর এখন তো একদম স্বচক্ষে দেখতেছি ওর নাচের এক্সপ্রেশন, ওর নাচের মুভমেন্ট, মানে মাশাআল্লাহ এত সুন্দর। তো আপনারা সবাই হচ্ছে তাবিয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর ওর নাচের জন্যই মূলত প্রোগ্রামটা আরও বেশি জমা যাইতেছে, মনে হইতেছে যে আসলেই আমরা একটা অনুষ্ঠান করতেছি। আর এই অনুষ্ঠানটা কিন্তু মূলত আমরা নিজেরা মজা করার জন্য করতেছি। আমি আসলে অনেক দিন পরে আসছি, আমার আরও অনেক আগে আসার কথা ছিল। ভাইয়া তো সেই প্রথম থেকেই আসতে বলছিল, বাট আমার কাজের জন্য, আমার নিজের পার্সোনাল যে কাজগুলো ছিল আপনারা সবাই দেখছেন, এক হলো কাজ ছিল,
কয় টাকা দিলে?
দুই হইলো বাসায় অসুস্থ বোন ছিল, যার কারণে আসা হয়নি। তো অবশেষে হচ্ছে গিয়ে আজকেই আমি আসছি। আসার পর আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো লাগতেছে। এখানকার সময়গুলো খুব ভালো কাটতেছে। আর এই সময়গুলো অনেক বেশি মিস করছি। এখন আসলে অনেক বেশি ভালো লাগতেছে। তো সবাই হচ্ছে তাবিয়ারা টাকা ছিটাই দিতেছে, এটা একটা আনন্দ আসলে। এখানে টাকা ছিটাই দেওয়াটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে ওকে আনন্দ দেওয়া। খুব খুশি হয়, খুশি হইতেছিল যখন টাকা দিতেছিলাম সবাই মিলে, ও খুবই খুশি হইতেছিল। তোর এই খুশিটা দেখার জন্য সবাই মিলে হচ্ছে টাকা দিতেছিলাম। তো সবাই হচ্ছে আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর আমি যে কাজটা করতেছি সেই কাজটা যেন সফলভাবে করতে পারি সেটার জন্য সবাই দোয়া করবেন। আর যারা হচ্ছে গিয়া অনেক বাজে কথা বলেন তারা হচ্ছে এগুলোকে একটু ইগনোর করবেন।
কত টাকা পাইছে দেন কি ভাই, 6 জন লাগলো টাকা গুনতে, বাবার বহু টাকা পাইছে রে। টাকা লোভে সবাই নাচবো,
সবাই নাচবো।
কয় টাকা দেখলে আপনি ঘরে থাকতেন না।
গনো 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 টাকা গনো। মামা টাকাটা কি করবা? হ্যাঁ
টাকা গণনা চলছে, সেই ভোট গণনার মতো করে টাকা গণনা চলছে।
টাকা কি করবা? হ্যাঁ মামা, মামা টাকা কি করবা?
কত? আল্লাহ, কাকে দিলাম রাজার পা?
কত কত? 180।
না, হয় 180 আর এখানে হলো 50।
হ্যাঁ, 230।
কোন 180?
হ্যাঁ, 180।
ওই যে খুচরা গুলা।
20 টাকা তো টাটকা।
না,
এখানে 180।
আচ্ছা,
যাক,
5 6 7 8 9, ওই 1000 টাকার কাছাকাছি দাও।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা, 5000 টাকা।
অনেক টাকা পাইছি।
মরিয়মের নাচ দেখেও অবাক হয়ে গেলাম, মরিয়মও এত সুন্দর নাচতে পারে। কবে যে মেয়েটা বড় হয়ে গেল আর কবে যে এত সুন্দর নাচ শিখলো। আমরা সবাই মিলে নাচ দেখতেছিলাম আর হচ্ছে অনেক বেশি এনজয় করতেছিলাম। মানে মেয়েটার দেখলে আসলে বোঝাই যায় না যে এত বাচ্চা একটা মেয়ে এত তাড়াতাড়ি এত বেশি বড় হয়ে গেছে। ও বড় হয়ে গেছে, বাট ওর ভিতরটা কিন্তু এখনো পর্যন্ত সেই বাচ্চাদের মতোই আছে। কেউ এই বিষয়গুলারে একদম নেগেটিভলি নেবেন না, সবাই হচ্ছে গিয়া একটু ইগনোর করবেন আর মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। মেয়েটা আসলেই অনেক বাচ্চা, এখনও পর্যন্ত শাড়ি ক্যারি করতে পারে না। শাড়িটা যখন ওরে পরাই দিছি, আমি নিজেই পরাইছি, কতগুলো যে পিন লাগাইতে হয়েছে, ও আসলে শাড়ি ওইভাবে ক্যারি করতে পারে না। তারপরও চেষ্টা করতেছে বা চেষ্টা করে আর কি। আর আমাদের কাছে তো সবসময় ছোটই থাকবে। আর আমরা হলে এখানে উঠে গেছি মজা করতে, মানে সবাই আমাদের কাছে জোর করতেছিল যে ওট ওট সবাই একসাথে করে মজা কর, আনন্দ কর, ভালো লাগবে। এই সময়গুলো তো আসলে মজা করার জন্যই, মজা না করলে মানে মজা করার জন্যই তো আমরা এই প্রোগ্রামটা করছি, নিজেদের বিনোদনের জন্য, নিজেরা যাতে ভালো থাকতে পারি, নিজেরা যাতে মানে থাকতে পারি। আর আমি হচ্ছে মানে ইকরার সাথে মজা করতেছিলাম, ইকরা আমার দিকে তাকাই ছিল, তো ইকরার সাথে অনেক বেশি মজা করতেছিলাম, যেটা আপনারা মিমের ভিডিওতে দেখতে পাবেন। ইকরা তো খুবই খুশি হয়ে গেছিল নাচতে পাইরা, ইকরার খুশি দেখে তো পুরো মন ভরে গেছে। তো একবার ইচ্ছে হয়েছিল যে ব্যাপারটা একটু ভিডিও কইরা মারে পাঠাবো, কিন্তু আমার ফোনটা আমার কাছে ছিল না, যার কারণে পাঠাইতে পারিনি আর কি।
সবাই হলো তাবিয়ার টাকা গোনা দেখছে, এখন আমরা দেখবো মরিয়মের টাকা গোনা। মরিয়মের কত টাকা হইলো, কত টাকা পাইলো এবার নাইচা দেখি। প্রথমেই এই যে 500 টাকার নোট, আল্লাহ রে 700, 800,
তাবিয়ার টাকা দিছিলাম তখন 50 টাকা ক্যাশ আছিল। মরিয়ম নাচার সময় আমার একদম পুরা
এন্ট্রি আছিল।
হ্যাঁ, কত?
940।
940। বড় বোনে 100 টাকা কম পাইছে, ছোট বোনে পাইছে 1040। সে পেয়েছে।
1000 পাই নাই।
পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর বড় বোন হয়েছে 940।
যাক মাশাআল্লাহ, যাও যাও যাও, তাও আমরা আইডিয়া করে দেই নাই কিন্তু কারে কত দিতেছি, আবার যতটুকু পাইছি
বহুত টাকা পাইছস। আতে যা আইছে দিয়ে দিছি তারে।
এখন ঠান্ডার দিন তো আসলে কেউ বসে থাকতে পারতেছে না।
আর সবারই বাচ্চা কাচ্চা আছে, সবার বাচ্চা কাচ্চা আছে।
ভাই সবাই কাবু চলে গেছে সবাই।
ঘরে খিচুড়ি আছে, খিচুড়ি
মামি হবে না?
মনে আছে তুই কটা মিষ্টি খাইছিলি?
ওই যে অবস্থা দৌড়াইতাছে,
অবস্থা দৌড়াদৌড়ি।
খাই আবার শেষ।
খাই আবার
ও 18টা মিষ্টি খেয়ে পানিতে গেছিল নাইমা।
তুই 18টা মিষ্টি খাইছিলি কবে? কবে এটা?
তারপর তো আমি জীবনে মিষ্টি খেতাম না, মিষ্টি
ও শিয়ানা কালে। আমি একবার ছোট কালে আফা, এই যে না, 30 রোজা হয় না, 30 রোজা, এই যে এবারে সুরজ কাকায় কয় কি তুই যদি 30টা রোজা রাখতে রোজ তাহলে আমি পেট চুক্তি মিষ্টি খাম।
ছোট কালে আর হলো শিয়ানা কালে।
তখন তো মিষ্টির হেভি পোকা ছিলাম। এখন হ্যাঁ, তখন মিষ্টির হেভি পোকা ছিলাম। আমি তো ভাবছি এক লগে 2-3 কেজি মিষ্টি আমার লেগে কোনো বিষয়ই না, মানে হ্যাঁ এইটাই আমি বললাম। মিষ্টির দোকানে আমারে মনে করেন এক লগে 4টা মিষ্টি দিছে। হ্যাঁ, এই
অনেক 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 বড় গল্প নিয়ে বসে।
না, না, আর 30 সেকেন্ড লাগবো, 30 সেকেন্ড লাগবো। হ্যাঁ, পরে গেলাম মিষ্টি দোকানে, 4 পিস মিষ্টি দিল, 2 পিস খাওয়ার পর আর খেতে পারিনি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক মজা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।